কথায় আছে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। এই কথার সাথে ছোটবেলা থেকে আমরা সকলেই বোধহয় পরিচিত। আমরা আগে একটা মানুষকে দেখার চেষ্টা করি এবং তারপর তাকে বাছ বিচারটা যতটুকু করার তাকে দেখে বা তার বাহ্যিকতার উপরেই আমরা যেন করে ফেলি। আমাদের এই যে কিছু মানুষের বাহ্যিক সৌন্দর্য বা বাহ্যিক দিকটা কারো কারো কাছে অনেক বেশি প্রাধান্য পায়, আবার কারো কারো কাছে মনের সৌন্দর্য বা অভ্যন্তরীণ সৌন্দর্যটা বেশি প্রাধান্য পায়। তাহলে এই যে বাহ্যিক সৌন্দর্য যাদের কাছে প্রাধান্য পায় সেই মানুষগুলো <clears throat> বা যদি বলি যে একজন ব্যক্তি নিজে কীভাবে চিন্তা করছে সেই দিকগুলো খেয়াল রাখলেও আমাদেরকে একটু নিজের যত্ন নিতে হবে। কারণ হচ্ছে যে আ সৌন্দর্য বলতে আমরা যেটা বুঝি যে পরিপাটি থাকা বা একটি সুন্দর মসৃণ লাবণ্যময় ত্বক। এই যে সুন্দর মসৃণ বা লাবণ্যময় ত্বকটা কীভাবে পাওয়া সম্ভব? এটি কি এমনি এমনি হয়ে যায়? একদমই না। এই সৌন্দর্যকে পেতে চাইলে নিতে হবে নিজের যত্ন। আর নিজের যত্ন আমরা কীভাবে নিতে পারি? নিজের যত্ন নিতে গেলে সেখানে কেশ পরিচর্যা করতে হবে, রূপচর্চা করতে হবে। আমরা যদি একটু রূপচর্চা করি তাহলে কিন্তু একটা মানুষের নিজের যে সৌন্দর্য আছে সেই সৌন্দর্যটাকে আমরা ঠিকঠাকভাবে রাখতে পারি। আসলে সৌন্দর্য কি খুব একেবারে ওভারনাইট বাড়ানো যায়? সেটা বোধহয় না। একজন মানুষ যতটুকু সুন্দর সেই সৌন্দর্যটাকে বজায় রাখতে গেলে বা ধরে রাখতে গেলেই আমাদেরকে নিজের টেক কেয়ার করতে হয়। কারণ হচ্ছে এই যে বাইরে যাচ্ছি, ধুলো, বালি, ময়লা, নানান রকম দূষণের মধ্য দিয়ে আমাদের দিন যাপন করতে হচ্ছে। আর যেই কারণে আমাদের যার নিজস্ব যতটুকু সৌন্দর্য আছে বা ধরুন যার যে নিজস্ব গায়ের রংটা আছে সেটা আস্তে আস্তে করে মলিন হয়ে যাচ্ছে, সেটা আস্তে আস্তে করে নষ্ট হয়ে যাচ্ছে। বা হচ্ছে আপনার ফ্রেশ একটা স্কিন ছিল, সেই স্কিনটাতে নানান রকম ফুড হ্যাবিটের কারণে বা দূষণের কারণে বা পোর্সগুলো হয়তো ডাস্ট যেয়ে লক হয়ে গেছে। সো <clears throat> যে কারণে পিম্পলস হতে শুরু করে, নানা রকম র‍্যাশেস হতে শুরু করে বা অনেক সময় অ্যালার্জিক রিঅ্যাকশনের কারণে আমাদের দেখা যায় স্কিনটা আর সুন্দর নেই, স্কিনে নানান রকম স্পট পড়ে গেছে। সো এগুলো থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের নিজের টেক কেয়ার করতে হবে।